জাতীয় গণমাধ্যম এবং বিভিন্ন মিডিয়ার উপস্থিতিতে এইভাবে একজন দেশের বরেণ্য রাজনৈতিক নেতার উপর হামলা পরিচালনা করতে পারে, এটা সভ্য এই পৃথিবীতে কল্পনা করা সম্ভব না। কাজে আমরা মনে করি দেশ আজ গভীর সংকটের মুখে। পরাজিত শক্তি তারা যে কোনো উপায়ে জুলাই বিপ্লবীদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য তারা মারমুখী হয়ে উঠেছে। কাজেই এই পরিস্থিতিতে আমি বলতে চাই, বাংলাদেশের দেশপ্রেমিক রাজনৈতিক সকল পক্ষ, দেশের আপামর জনসাধারণ, সারা দেশের সকল ছাত্র জনতা আজকে এই পরিস্থিতিতে শুধু এক ভিপি নুরুল হক নূরের উপর হামলা হয়েছে, এটি আসলে তাদের একটি টেস্ট কেস। তারা যদি আজকে নুরুল হক নূরের উপর এভাবে হামলা চালিয়ে এবং তার দলীয় সেক্রেটারি জেনারেল জনাব রাশেদ খান এবং অন্যান্য তাদের দলীয় প্রায় অর্ধ শতাধিক নেতা কর্মীদেরকে এইভাবে বর্বরোচিত হামলায় ক্ষতবিক্ষত করে দিয়ে, তাদেরকে হাসপাতালের শয্যাশায়ী করে দিয়ে যদি এই হামলাকারীরা পার পেয়ে যায়, তাহলে জুলাই বিপ্লবের অংশীজন কেউ নিরাপদ থাকবে না।
এইটা আমরা কেউ মেনে নিতে পারি না। আজকে Gono Odhikar Parishad যে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে, এই 24 ঘন্টার আলটিমেটামের সাথে আমরা সবাই একমত। আমরা সবাই পুরোপুরি সংহতি জানাই। আমরা দেখতে চাই সরকার এইটার জবাব সঠিকভাবে দিবে। আমরা ফ্যাসিবাদ পতনের এক বছর পর আশা করি নাই এইভাবে ফ্যাসিবাদ পতনের জন্য যারা আন্দোলন করেছিল তাদের উপর আক্রমণ হবে। Jatiya Party র মতো যেই দলগুলো ফ্যাসিবাদদের সহযোগিতা করেছে তাদের সঠিক বিচারের আওতায় আনতে হবে, এইটা আমাদের শক্ত দাবি। এবং যারা আজকে এই নির্মম ভাবে নূর এবং নূরের শতাধিক নেতাকর্মীর উপরে এইভাবে আক্রমণ করেছে, যারা এইভাবে তাদেরকে আহত করেছে, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। 24 ঘন্টার আলটিমেটাম যেটা Gono Odhikar Parishad দিয়েছে, আমরা পুরোপুরি এনডিএম থেকে পুরোপুরি তার সাথে সংহতি জানাচ্ছি।